নমস্কার বন্ধুরা, গত কদিনের যে বিতর্ক চলছে তার একটা সার মর্ম আজকে বলে দিই। দিলীপ ঘোষ তৃণমূলে যোগ দিচ্ছেন না, এমন আশঙ্কা BJP র মধ্যেও নেই। দলের রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপকে ধরে রাখার চেষ্টা করছেন বলে যে প্রচার, সেটা আদৌ ঠিক নয়, কারণ দিলীপ ঘোষকে সকলে বিশ্বাস করেন। আজ আমি এটা বলবো যে দিলীপ ঘোষের দীঘা সফর এবং তারপর তিনি যে বিস্ফোরণ ঘটিয়ে চলেছেন তাতে দলখানিক অস্বস্তিতে, এটা ঠিক, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব চুপ কেন? এত কিছুর পরেও কেন্দ্রীয় নেতারা নীরব কেন? আজ আমি সেটা ফাঁস করব, বলে দেব সেই গভীর রহস্য, সঙ্গে বলবো গত কয়েকদিনে কি কি ঘটেছে, সেই সঙ্গে দেখাবো একটা ছবি। দেখুন পিনাক কি বলছে। বন্ধুরা, দিলীপ কি করেছেন, মানে দীঘায় গিয়ে কি বলছেন, কি করছেন, কাদের বলছেন, কারা দিলীপের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, দলীয় সংবিধান অনুযায়ী তারা কি এখতিয়ার মানছেন, এমন অনেক প্রশ্ন আছে যার জবাব আমি দেব। আবার ইদানিং BJP র কেউ কেউ যে সনাতনী লাইন নিয়েছে তাতে কেন্দ্রীয় নেতৃত্বের শিলমোহর আছে কি? আমি সেই সঙ্গে এটাও বলবো, Suvendu Adhikari কে নিয়ে, বিরোধী দলনেতাকে নিয়ে দিলীপ ঘোষ কি ভাবেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব কি ভাবেন, একে একে আমি সবটা বলবো। সেই সঙ্গে আমি আজকে বলবো রাজ্যে BJP কোন পথে চলবে, BJP র কি করা উচিত, এই ব্যাপারে ইদানিং বেশ কয়েকজন সাংবাদিক, মানে তারা মূলত সমাজ মাধ্যমে আমার মতো ইউটিউবেই সাংবাদিকতা করেন, তারা অনেক পরামর্শ দেন, অনেক কথা বলছেন হিন্দুত্ব নিয়ে BJP র কি করা উচিত, কি করা উচিত নয়, রাজ্য সভাপতি কি করবে, এমনকি সংঘ পরিবারের কি করা উচিত, এ বিষয়েও অনেকে পরামর্শ দিচ্ছেন। সেই দেওয়া নিয়ে আমার ব্যক্তিগত কোনো বিরোধিতা নেই, কিন্তু আমি বলবো এটা নিয়ে BJP র রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব কি মনে করেন। আজকে দিলীপ ঘোষ যেমন দলের একাংশের বিরুদ্ধে সরব হয়েছেন, তেমন ভাবেই সাংবাদিক মহলের কারো কারো বিরুদ্ধেও সরব হয়েছেন। আমার প্রশ্ন, দিলীপের এইসব কথা বলায়, সেন্সর না করায় কেন্দ্রীয় নেতৃত্বের যে ভূমিকা, তাতে কি মনে হচ্ছে না এতে কেন্দ্রীয় নেতৃত্বের মদত রয়েছে? মানে রাজ্য এবং কেন্দ্রীয় BJP যেটা বলতে চায় সেটাই কি দিলীপের মুখ দিয়ে বের হচ্ছে? এই প্রশ্নটা আমি শুধু তুললাম না, আমি এর জবাব দেব। আমি একটা একটা করে আজকে আপনাদের সেই পুরো বিষয়টার জবাব দেব। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ দীঘায় যাওয়ার জন্য অনেক BJP নেতা পেয়েছিলেন, কেউ যাননি, দিলীপ ঘোষ গেছেন, সস্ত্রীক গেছেন। সেখানে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার আলাপচারিতা, তার ভিডিও, এই নিয়ে বিতর্কটা তৈরি হয়েছে। এবারে এটা নিয়ে BJP র সংবিধান অনুযায়ী রাজ্য সভাপতি শেষ কথা বলবেন। তিনি ছোট্ট একটা মন্তব্য করেছেন, এটা তার ব্যক্তিগত সফর, দিলীপবাবুর ব্যক্তিগত সফর, এটা দল এন্ডোর্স করছে না। তবে এটা ঠিক যে BJP র ঘোষিতভাবে এই যে দীঘার উদ্বোধন পর্ব, সেটা বয়কটের কোনো ঘোষণা ছিল না, কোনো সিদ্ধান্ত ছিল না। কিন্তু এটাও ঠিক, দিলীপ ঘোষ যাওয়ার আগে রাজ্যের কোনো নেতার সঙ্গে কথা বলেছিলেন কি? বলেননি। সুতরাং এ নিয়ে একটা বিতর্ক রয়েছে। সেই বিতর্কের মধ্যে আমার একটা বক্তব্য যে Sukanta Majumder কিন্তু এরপরে দিলীপ ঘোষকে নিয়ে আর কোনো মন্তব্য করেননি যাতে বিতর্কটা বেড়ে যায়। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও করেননি, কেন্দ্রীয় নেতারাও নন। এবার প্রশ্ন হচ্ছে RSS. আমি যেটুকু জানি, সংঘ পরিবারকে আমি ঘনিষ্ঠভাবে যেটুকু জানি, RSS এইসব বিষয়ে নাক গলায় না। দ্বিতীয় প্রশ্ন, দিলীপ ঘোষ RSS এর ঘরের ছেলে, তাকে তারা বকবে না আদর করবে, প্রশ্রয় দেবে না সমালোচনা করবে, এটা একেবারে তাদের অভ্যন্তরীণ বিষয়। তাতে আমি তো বটেই, অন্য কারো নাক গলানোর কোনো অধিকার নেই বলেই আমি মনে করি, কারো পরামর্শ দেওয়ার কোনো জায়গা নেই। তারা ঠিক করবেন কি করবেন তাদের সংগঠনে। তাদের এতদিনের প্রচারক সংঘ BJP তে পাঠিয়েছিল দিলীপ ঘোষকে। দিলীপ ঘোষ আজকে যা যা হয়েছেন সংঘের, এবং দিলীপ ঘোষ কথাটা বলছেনও যে আমি তো কোনো নীতি ভাঙিনি, কোনো আদর্শ ভঙ্গ করিনি। কিন্তু দেখুন, দিলীপ ঘোষ দীঘায় গিয়েছিলেন, সেই বিতর্কটা মিটে গেছে মোটামুটি। কিন্তু বিতর্কটা হচ্ছে তারপর তিনি যা যা বলছেন তাই নিয়ে। কিন্তু আবার বলছি, কেন্দ্রীয় নেতৃত্ব চুপ কেন সেটা বলবো। তার প্রেক্ষিতে আমি একটা এমন ছবি দেখাবো যাতে আপনারা বুঝতে পারবেন কেন কেন্দ্রীয় নেতৃত্ব চুপ। এবার একটা কথা মনে করিয়ে দিই যে কেন্দ্রীয় নেতৃত্ব যদি চায়, যদি চাইতো দিলীপ ঘোষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে, তাকে সেন্সর করতে পারে।
দিলীপ ঘোষকে কোনো পদ থেকে আর সরাবার কোনো জায়গা নেই, কারণ দিলীপ ঘোষ এখন দলের কোনো পদে নেই। দিলীপ ঘোষ একজন সক্রিয় সদস্য মাত্র, প্রাথমিক সদস্য, এবং তিনি একশো জনকে সদস্য করিয়েছেন, তাই তিনি সক্রিয় সদস্য। তবে রাজ্য BJP র কোর কমিটিতে তিনি আছেন এবং রাজ্য BJP র সাম্প্রতিক যে সংগঠন, সাম্প্রতিক যে উত্থান, তাতে দিলীপ ঘোষকে বাদ দিয়ে কোর কমিটি এটা সম্ভব নয়। তাই জন্যই যোগ্য বলেই দিলীপ ঘোষকে রাখা আছে, এ নিয়ে কারো কোনো দ্বিমত থাকতে পারে না। এবারে বিষয়টা হচ্ছে, দিলীপ ঘোষকে তো কোনো পদ থেকে কেন্দ্রীয় নেতৃত্ব সরিয়ে দিতে পারবে না। তবে এটা তো পারতো যে ফোন করে আপনি চুপ করুন, এত কথা বলার দরকার নেই, এত সাক্ষাৎকার দেওয়ার দরকার নেই, বলতে পারত। আমি যতটুকু জানি এখনো পর্যন্ত কোনো কেন্দ্রীয় নেতা দিলীপ ঘোষকে ফোন করে এটা বারণ করেননি, এমনকি রাজ্য নেতারাও কেউ নয়। তার মানে দিলীপ ঘোষ যা বলছেন সেই বলাটায় কি BJP র উচ্চ নেতৃত্বের প্রশ্রয় আছে? এই প্রশ্নটা আমি কেন তুলছি জানেন তো? দিলীপ ঘোষ কিন্তু কারো নাম করে কিছু বলেননি। দীঘা থেকে যে আক্রমণ করেছিলেন, মানে ওই উদ্বোধন পর্বের পরের দিন যে আক্রমণ, এবং তারপরে তিনি যা করে যাচ্ছেন তাতে কারো নাম নিচ্ছেন না, কিন্তু সেই কথাগুলোর মধ্যে অনেকের গায়ে লাগার ব্যাপার আছে, এটা একদম স্পষ্ট। এবং যাদের গায়ে লাগছে তারা উত্তর দিচ্ছেন, তারা চুপ থাকতে পারতেন, তাহলে কোনো প্রমাণ হতো না যে দিলীপ ঘোষ তাকে নিয়েই বলেছেন। এদের মধ্যে একজন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, তিনি অতীতে তৃণমূলে ছিলেন, তৃণমূলের সাংসদ ছিলেন, তারও আগে অনেক কিছু আছে, তার কংগ্রেসের একবার বিধায়ক হয়েছিলেন সম্ভবত, এবং তিনি আহ তৃণমূল যুব কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি থেকেছেন, অনেক কিছু। তারপর তিনি চলে এসেছেন। তিনি বলছেন বঙ্গ BJP র লজ্জা দিলীপ ঘোষ। সৌমিত্র খাঁ আমার খুব ভালো বন্ধু সাংবাদিকতার সূত্রে, কিন্তু তিনি কি এই কথাটা বলতে পারেন বঙ্গ BJP র লজ্জা? আমার মনে হয় না। আমি সৌমিত্র খাঁয়ের জন্য শোনাবো BJP র সবচেয়ে বড় নেতা, BJP র সবচেয়ে বড় মুখ Narendra Modi র একটা বক্তব্য। এই বাংলায় এসে মোদি কি বলেছিলেন সৌমিত্র খাঁ, আপনি শুনুন।
मुझे गर्व है मेरी पार्टी के पास दिलीप घोष जैसे अध्यक्ष है। पार्टी को जिताने के लिए पिछले कई वर्षों से दिलीप घोष न चैन की नींद सोए हैं।
শুনলেন তো মোদি কি বললেন? মোদি বানিয়ে কথা বলার তার কোনো দরকার নেই।
এই রাজ্যে প্রচারে এসে দিলীপ ঘোষকে বার খাওয়ালে তার কোনো লাভ নেই, আর তিনি সেটা করতেও যাবেন না। মোদির থেকে দিলীপ ঘোষের অনেকটা দূরত্ব, তবু তিনি করেছেন। মনে রাখতে হবে, দিলীপ ঘোষও সংঘের প্রচারক ছিলেন, Narendra Modi ও সংঘের প্রচারক ছিলেন। তার জন্যও যে মোদি বলেছেন তা নয়, মোদি বুঝে বলেছেন, ভেবে বলেছেন কথাটা, এটা মানতে হবে। এইবার আমি প্রসঙ্গক্রমে যাব শুভেন্দু অধিকারীর দিকে। দেখুন, শুভেন্দু অধিকারীর সঙ্গে আমার সরাসরি কোনো কথা হয়নি, তাই আমি যা বলবো তা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা, অন্য BJP নেতাদের থেকে শোনা এবং যা জল্পনা চলে সেটুকু থেকেই পাওয়া। সরাসরি কথা বলিনি আমি, স্বীকার করে নিয়ে বলছি। আমি যা দেখছি ইদানিং Suvendu Adhikari এমন অনেক কর্মসূচি নিচ্ছেন যেটা BJP র ব্যানারে নয়, এবং সেই কর্মসূচিগুলোর ক্ষেত্রে অনেক সাধু সন্ত আসছেন এবং তার লড়াইয়ের কোনো সমালোচনা করার জায়গা নেই। বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে যেখানে হিন্দুরা বিপদে পড়ছেন তিনি ছুটে যাচ্ছেন। তিনি বিধানসভায় বিরোধী দলনেতার যে ভূমিকা পালন করছেন, বাংলার সাম্প্রতিককালের ইতিহাসে এরকম বিরোধী দলনেতা বাংলা পায়নি। এটা মানতে হবে, এটা শাসক দলকে মানতে হবে এবং তারা মানেনও। কিন্তু যদি দলের কথা বলি, তাহলে যেদিনকে এটা শুভেন্দু বলছেন না, শুভেন্দুর অনুগামীরা বলছেন কাঁথিতে দাদার কর্মসূচি ছিল, সেটাকে বানচাল করে দিতেই দিলীপ ঘোষ দীঘায় গিয়েছিলেন। আমিও এটা মনে করেছিলাম, আমিও বলেছি, কিন্তু পরে যেটা জেনেছি কাঁথিতে BJP র কোনো কর্মসূচি ছিল না, যেটা ছিল সেটা শুভেন্দু অধিকারীর কর্মসূচি। এবং BJP র একাংশ মনে করে এই ধরনের হিন্দুদের সম্মেলন, সাধু সম্মেলন করা BJP র কাজ নয়, এর জন্য অন্য শাখা আছে। আমি কোনো সমালোচনা করতে চাইছি না, কিন্তু যেটা বাস্তব, যেটা আমি শুনেছি সেটা বলছি, আমার নিজের মনের থেকে কোনো কথা বলছি তা কিন্তু কেউ ভাববেন না। দেখুন, দিলীপ ঘোষ ওই দিনকে নাই যেতে পারতেন। আমি প্রশ্ন করেছিলাম তো যে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত, হতো না কিন্তু কোনো মহাভারত অশুদ্ধ। দিলীপ ঘোষ পাল্টা আমাকে বলেছেন আমি গেছি তাতেই বা কি মহাভারত অশুদ্ধ হয়েছে। আমি মনে করি হয়েছে, আমি মনে করি হয়েছে, কারণ যে মানুষগুলো BJP করার জন্য মার খাচ্ছে তারাই সৌজন্যটা দেখতে চায়নি। কিন্তু BJP যে বিকল্প প্রশাসনের কথা বলে, তার মধ্যে কিন্তু হিন্দু মুসলিম এরকম প্রকাশ্যে ভাগ করে দেওয়া রাজনৈতিক দল হিসেবে BJP করতে চায় না।
অনেক সময় করতে হচ্ছে, হিন্দুদের দেখার কেউ নেই, তার জন্য বলা হচ্ছে সব ঠিক। কিন্তু নরেন্দ্র মোদীর ঘোষিত প্রশাসনিক স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। আজকে দিলীপ ঘোষ দীঘায় গিয়ে যে ভুল কাজটা করেছেন তার চেয়ে বেশি ভুল আমার মনে হয়, শুধু আমার নয় BJP ও মনে করে, করেছিলেন Suvendu Adhikari. দলের একটি সভায়, প্রকাশ্য সভায়, কর্মীদের সামনে, সংবাদ মাধ্যমের সামনে তিনি কি বলেছিলেন শুনুন।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ।
এই যে আমি শোনালাম, এটা সকলের শোনা, এটা শুনিয়ে আমি Suvendu Adhikari ভিলেন সাজাতে চাইছি এরকম যদি কেউ ভেবে থাকেন ভুল করছেন। আমি খালি মনে করাতে চাইছি সেই সময়ও দল এটাকে সমর্থন করেনি। এটা বলার সঙ্গে সঙ্গে অনুষ্ঠান শেষে Sukanta Majumder রাজ্য সভাপতি হিসেবে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছিলেন এটা দলের বক্তব্য নয়, তার তো নয়। এইবারে আমি আর একটা কথাও শুনছি, শুভেন্দুর সঙ্গে নাকি ইদানিং কেন্দ্রীয় নেতৃত্বের তেমন বনিবনা নেই। এ ব্যাপারেও আমি বলে দিচ্ছি, শুভেন্দু অধিকারীর সাথে আমার সরাসরি কোনো কথা হয়নি। আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে পড়ে শুনে দেখে যা বুঝেছি, যেটা মনে হয়েছে সেটাই বললাম। এ ব্যাপারে শুভেন্দু অধিকারীর বক্তব্য আমি জানি না, কিন্তু এটা শুনেছি যে শাহর সাথে তিনি দেখা করতে পারছেন না, তিনি নাকি এ রাজ্যের দায়িত্বে থাকা কেন্দ্রীয় নেতা সুনীল বনসালের সঙ্গেও তার যোগাযোগটা কমে গেছে। এবং তার কারণ কি? তার কারণ কিছুদিন আগে দলের বৈঠকে যাওয়া না যাওয়া নিয়ে একটা বিতর্ক তৈরি হয়। তখন রাজ্য সভাপতি Sukanta Majumder বলে ফেলেছি বলেছিলেন যে উনি মনে হয় অস্বস্তি বোধ করেন। তাতে সুকান্ত মজুমদারের পাল্টা শুভেন্দু যেটা বলেছিলেন তা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভালো চোখে নাকি দেখেনি। এটা কিন্তু ঘটেছে। এইবার আমার বক্তব্য, আমি দিলীপ ঘোষকে নিয়ে কেন্দ্রিত্ব কেন্দ্রীয় নেতৃত্ব চুপ কেন সেটা বলার জন্য এই কথাগুলো বলছি। আপনাদের ভুলে গেলে চলবে না, আমি অন্য কারোর সমালোচনা করার জন্য নয়। এইবার আমি আসি কয়েকজন ইউটিউবারের প্রসঙ্গে। দেখুন, কাক কাকের মাংস খায় না। আমিও ইউটিউবের মাধ্যমে সংবাদ পরিবেশন করি, সংবাদ বিশ্লেষণ করি, তারাও করেন। কিন্তু BJP র অনেকে মনে করেন, আমি মনে করি না, BJP র অনেকে মনে করেন ইদানিং কয়েকজন ইউটিউবার তারা আবার নাকি BJP র থেকে অনেক সুযোগ সুবিধাও নিয়েছেন। নেওয়ার পরে তারা BJP কিভাবে চলবে, BJP র রাজ্য সভাপতির কি করা উচিত, সংঘ পরিবারের কি করা উচিত, কি করা উচিত নয়, এইভাবে তারা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, যেটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে না বলে BJP র রাজ্য নেতৃত্বের অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলেছেন।
একই সঙ্গে BJP র কেন্দ্রীয় নেতারাও কিন্তু এটা পছন্দ করছেন না, কিন্তু কেউ মুখ ফুটে কিছু বলেননি যে কথাটা দিলীপ ঘোষ বলে দিয়েছেন, বলে চলেছেন। তবে কি কেন্দ্রীয় নেতারা চাইছেন দিলীপ এরকম বিস্ফোরণ চালিয়ে যান? সংঘ বিচার পরিবারেরই নাকি একটা সংবাদ মাধ্যম আছে, তার নাম মাধ্যম, একটা ওয়েবসাইট, ভিডিও চলে, ইউটিউব আছে। তার সম্পর্কে কিছুদিন আগে খুব সমালোচনা করা হয়েছিল এবং সেখানে আর্থিক বিষয়ের কিছু কাগজপত্র, যেটা BJP র একেবারে একান্ত গোপন নথি, সেটাও সাংবাদিকদের হাতে চলে গিয়েছিল। দেখুন, সাংবাদিক হিসেবে সেই কাগজ যদি আমিও পেতাম, আমিও হয়তো প্রকাশ করতাম, এটা সাংবাদিকের কাজ। কিন্তু BJP র ভেতরের এত গোপন, এত গোপন অর্থ লেনদেন সংক্রান্ত, মানে বিজ্ঞাপন দেওয়া ইত্যাদি সংক্রান্ত নথি একেবারে সাধারণ BJP কর্মীদের হাতে থাকে না, হাতে পৌঁছয় না, কিন্তু সেটা সংবাদ মাধ্যমে পৌঁছে যায়। এই সময় আমি দেখেছি যে অনেক কুৎসা করা হয়েছে। আমি করিনি, আমি পাইনি বলে করিনি, কিন্তু কুৎসা করার সময় সংবাদ মাধ্যমের যেটা নিয়ম সেটা হচ্ছে যার বিরুদ্ধে আমি কথা বলছি তার সঙ্গে আমার কথা বলা উচিত। কথা বলা হয়েছে কাদের সঙ্গে? তৃণমূল যাদেরকে তৎকাল BJP মনে করে এমন নেতাদের বক্তব্য দিয়ে সেগুলোকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে অনেক সময়। একই সঙ্গে সম্প্রতি BJP র রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের আত্মীয় আত্মীয়াদের সম্পত্তি বৃদ্ধি নিয়ে তৃণমূল যে অভিযোগ তুলেছে তা নিয়েও অনেক সাংবাদিক, অনেক সংবাদ মাধ্যম হুলস্থুল বাঁধিয়ে দিয়েছেন। এবং আমি বলছি, আমি যতগুলো দেখেছি, সব তো দেখিনি, তাতে কোথাও জগন্নাথ চট্টোপাধ্যায়ের বয়ান নেই। আমি প্রথম জগন্নাথ চট্টোপাধ্যায়ের বয়ান পাই Anandabazar Patrika য়, মানে আমার পড়ার মধ্যে, এর বাইরে কেউ করে থাকতেই পারে, আমি সেটা দেখিনি বা পড়িনি বা শুনিনি। এবারে আমার বক্তব্য হচ্ছে যে এই যে এটা করা হচ্ছে, আমি কারো সমালোচনা করছি না, এই যে করা হচ্ছে এটা BJP ভালো চোখে দেখছিল না, রাজ্য BJP, শুনেছি কেন্দ্রীয় BJP ও তাই। দিলীপ ঘোষ এবার প্রতিবাদ করছেন, দিলীপ ঘোষ ভিডিও বার্তায় তাদেরকে কথা বলছেন। তাহলে কি কেন্দ্রীয় নেতৃত্ব চায় দিলীপ ঘোষ এই বিস্ফোরণ ঘটিয়ে যান? এটা আমার প্রশ্ন। তবে আমার কাছে এর কিছু ইঙ্গিতও আছে, সেটাও আমি আবার বলবো। দেখুন, এই যে দিলীপ ঘোষ নিয়ে বিতর্ক হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি পিনাকপাণি ঘোষ, পিনাক কি বলছে তরফ থেকে দিলীপ ঘোষের সঙ্গে কথা বলেছি একাধিকবার, বাড়িতে গিয়ে সাক্ষাৎকার নিয়েছি, সাধারণ BJP কর্মী থেকে আমার মনে যা যা প্রশ্ন এসেছে সব প্রশ্ন করেছি, অপ্রিয় প্রশ্ন করেছি, দিলীপ ঘোষ তার মতো করে উত্তর দিয়েছেন, এ নিয়ে কোনো বিতর্ক নেই।
কিন্তু বাকি যারা দিলীপ ঘোষের সমালোচনা করেই চলেছেন করেই চলেছেন, তারা কজন দিলীপ ঘোষের বয়ানটা শুনতে চেয়েছেন? তারা কজন নাছোড় বান্দা হয়ে, আমার মতো নাছোড় বান্দা হয়ে দিলীপ ঘোষের বৈঠকখানায় ঢুকে পড়ে তার বক্তব্য রেকর্ড করেছেন? এই প্রশ্নটা রইল। একতরফা সমালোচনা, BJP কিভাবে চলবে তা নিয়ে ন্যারেটিভ তৈরি করা, এগুলো কিন্তু রাজ্য BJP র নেতারা পছন্দ করছিলেন না, কিন্তু তারা কিছু বলছিলেন না। কেন বলছিলেন না আমি জানি না, কেন্দ্রীয় নেতারাও বলছিলেন না, কেন বলছিলেন না আমি জানি না, কিন্তু দিলীপ ঘোষ যে বলছেন সেটা সকলে জানে। রাজ্য নেতারাও দেখছেন, কেন্দ্রীয় নেতারাও দেখছেন। রাজ্য নেতারাও বারণ করছে না, কেন্দ্রীয় নেতারাও বারণ করছে না। তার মানে কি এটা সত্য যে তারা চাইছেন দিলীপের মতো একটা ঠোঁটকাটা লোক, তাকে ব্যবহার করে এই কথাগুলো, এই বার্তাগুলো তাদের কাছে পৌঁছে দিতে? দেখুন, দিলীপ ঘোষটা সৌজন্য দেখানোর ব্যাপারে দিলীপ ঘোষ BJP নেতাদের থেকে আলাদা। আমি দায়িত্ব নিয়ে বলছি যে যখন BJP র রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো দিলীপ ঘোষের নামটা উচ্চারণ করেননি, কিন্তু তিনি ডেকেছেন, সবাইকে ডেকেছেন, গেছেন, সৌজন্য দেখিয়েছেন। আমার ভালো লাগেনি, লাগতে নাই পারে, কিন্তু দিলীপ ঘোষ সৌজন্য দেখান শুধু Mamata Banerjee র সঙ্গে, এটা ভাবলে ভুল হবে। আপনারা দেখুন কয়েকটা ছবি। ইডেন গার্ডেন্সে আইপিএল এর ম্যাচ দেখতে গিয়ে জয় শাহর সাথে দিলীপ ঘোষ, সৌজন্য সাক্ষাৎ, Amit Shah এর পুত্র জয় শাহ, তাছাড়াও তো তার একটা পরিচয় আছে। তারপরেই দেখুন সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কিভাবে ঘনিষ্ঠভাবে কথা বলছেন দিলীপ ঘোষ। এই ছবি সংবাদ মাধ্যমে এসেছে, পাওয়া গেছে সমাজ মাধ্যমে, কোনো সমালোচনা হয়নি, কেউ এই সৌজন্য নিয়ে সমালোচনা করেনি। কেউ তো বলতে পারতো যে সৌরভ গঙ্গোপাধ্যায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, তিনি স্পেনে গিয়ে শিল্পের ঘোষণা করেন, তিনি লন্ডনে সপরিবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গ দিয়েছেন। কিন্তু তখন BJP র আজকে যারা দিলীপ ঘোষের সমালোচনা করছেন তারাও কিন্তু খুশি হয়েছিলেন সেদিন। কিন্তু BJP র যারা আজকে খুব সমালোচনা করছেন, যে কর্মীরা, অনুগামীরা, তারাও কিন্তু আমাদের দাদার সঙ্গে কলকাতার দাদা মহারাজের ছবি তারা গর্ববোধ করেছিলেন, সেটাও সৌজন্য ছিল। দেখুন লিয়েন্ডার পেজের সঙ্গে দিলীপ ঘোষ, এরকম করে যদি দেখি তৃণমূলের অনেক নেতার সঙ্গে পাওয়া যাবে। দিলীপ ঘোষ এটা করে থাকেন, তিনি সবার সাথে মেলেন। আমরা দেখেছি বিধানসভায় গিয়ে তিনি সব শাসক দলের বিধায়কদের লজেন্স খাইয়েছেন। সম্ভবত উত্তরপ্রদেশে BJP ভালো ফল করেছিল, উনি গিয়ে শাসক দলের সব বিধায়কদের লজেন্স খাইয়েছেন। তো তা নিয়ে সমালোচনা হয়নি, কিন্তু এটা নিয়ে হচ্ছে, কারণ এটা হবার মতো ছিল। এই সৌজন্যটা মানুষ দেখতে চায়নি।
এবার আমি সেই ছবিটা দেখাবো যে ছবির কথা আমি গোড়া থেকে বলে আসছি। দিলীপ ঘোষ যেদিন বিবাহ করলেন সেদিন হঠাৎ করেই সকালবেলা জানাজানি হয়ে যায়, তিনি একটু নীরবেই করতে চেয়েছিলেন। এরপরে রাজ্য BJP র সভাপতি Sukanta Majumder, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা এই রাজ্যের দায়িত্বে থাকা সুনীল বনসাল, এই রাজ্যের সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী, আরেকজন সাধারণ সম্পাদক তথা সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, এরা সকলেই মিলে দিলীপ ঘোষের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়ে আসেন। আমরা সবাই সেই ছবি দেখেছি, ভিডিও দেখেছি। সেই সঙ্গে ওই দলে ছিলেন মঙ্গল পাণ্ডে, তিনি এখন বিহার সরকারের স্বাস্থ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ BJP র পর্যবেক্ষক। এরপরে কোনো দলীয় কর্মসূচি ছিল না, সরকারি কর্মসূচি ছিল না। কলকাতায় এসেছিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং এবং বিহার BJP র রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল। এরা দুজনে কলকাতায় এসেছিলেন শুধুমাত্র দিলীপ ঘোষকে বিবাহের শুভেচ্ছা জানাবেন বলে। দিলীপের বাসভবনে যান, তার মায়ের সঙ্গে দেখা করেন, তাকে শুভেচ্ছা জানান। মনে রাখুন, তিনজন বিহার রাজনীতিতে BJP র স্তম্ভ, মঙ্গল পাণ্ডে, গিরিরাজ সিং, যিনি আগে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী ছিলেন কেন্দ্রের, এখন মানে মোদির খুব ভরসার মন্ত্রী এবং তিনি এখন বস্ত্রমন্ত্রী, এবং আরেক দিলীপ, দিলীপ জয়সওয়াল, বিহারের রাজ্য সভাপতি। তারা তিনজনে দিলীপের বাড়িতে গেছেন বিবাহের শুভেচ্ছা জানাতে। সামনে বিহারে নির্বাচন, নীতিশ কুমার কখন কোন দিকে পাল্টি খায় কেউ জানে না। সেখানে এই তিনজন দিলীপের বাড়িতে গেলেন। এখন এর চেয়ে বেশি আর কিছু বলা ঠিক হবে না বলেই আমি মনে করছি। আপনারা নজর রাখুন, দেখতে থাকুন পিনাক কি বলছে। এই আলোচনা যদি ভালো লাগে তবে কমেন্ট করুন, আর ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের। আর সবাই ভালো থাকুন।